আবাসের আরও এক লক্ষ নতুন করে নাম যুক্ত করা হচ্ছে। কঠোর যাচাইয়ের পরও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পর্যন্ত যাচাই করা হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদ যাচ্ছেন জেলায় জেলায়। বেঁচে যাওয়ার অর্থের কারণেই এই নতুন অন্তর্ভুক্তি। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে আরও এক লক্ষ নতুন উপভোক্তাদের যুক্ত করা হচ্ছে bangla awas Yojana প্রকল্পের। তো কোন এক লক্ষ উপভোক্তারা এই টাকা পাবেন সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই কিন্তু আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে রাজ্যের আবাস প্রকল্পের অনুমোদিত তালিকা এগারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ প্রায় শেষের পথে। এই অবস্থায় নতুন প্রায় এক লক্ষ উপভোক্তাকে এই বৃত্তে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। আপাতত আটটি জেলার জন্যই অতিরিক্ত এই উপভোক্তাদের সংযুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আধিকারিকদের একাংশের অনুমান, কঠোর যাচাইয়ের পরও টাকা পাঠানোর আগে শেষ মুহূর্তে পূর্ণ যাচাই হচ্ছে, তাতে কিছু সংখ্যক করে উপভোক্তা বাদও যাচ্ছেন জেলায় জেলায়। বেঁচে যাওয়ার অর্থের কারণে এই অন্তর্ভুক্তি। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের মতে, যে আটটি জেলাকে বাছাই হয়েছে সেগুলি রাজনৈতিক সমীকরণের দিক থেকে গুরুত্বপূর্ণ। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন উপভোক্তাদের টাকা দেওয়ার শেষ পর্যন্ত যাচাই করা হচ্ছে। কেন্দ্রের বরাদ্দ না আসায় ডিসেম্বর থেকে আবাসের উপভোক্তাদের এগারো লক্ষ অতিরিক্ত আরও এক লক্ষ যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক কোনো বিপর্যয়ে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে বরাদ্দের নিজের তহবিল থেকেই দেওয়ার কাজ শুরু করেছে রাজ্য। লোকসভা ভোটের আগেই এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন লোকসভা ভোটের আগেই কিন্তু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কেন্দ্র যদি টাকা না দেয় তাহলে রাজ্যই কিন্তু এই উপভোক্তাদের টাকা দেওয়া হবে, যে উপভোক্তাদের এগারো লক্ষ অতিরিক্ত আরও এক লক্ষ যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক কোনো দুর্যোগ কারণে, অর্থাৎ টোটাল বারো লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়ার কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারপরে বলা হয়েছে প্রশাসনিক সূত্রের দাবি, আবাস প্রকল্পের তালিকায় যার পোশাকীয় নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা পিডাব্লিউএল, মোট আঠাশ লক্ষ উপভোক্তার নাম ছিল। তাদের মধ্য থেকে এগারো লক্ষ উপভোক্তার তালিকাকে দু হাজার বাইশ সালের নভেম্বরে অনুমোদিত দিয়েছিল কেন্দ্র। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এগারো লক্ষ যে উপভোক্তার টাকা দেওয়ার কথা ছিল কেন্দ্রের, সেই টাকা না দেওয়ার কারণেই কিন্তু রাজ্য সরকার এবার সেই অনুমোদন দিয়েছে। বাকি প্রায় সতেরো লক্ষ উপভোক্তার মধ্যে থেকে এই নতুন বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, উপভোক্তাদের সংখ্যায় যে ব্যবধান তৈরি হয়েছে তা পূরণ করার জন্যই পিডাব্লিউএল থেকে কিছু উপভোক্তাদের অন্তর্ভুক্ত হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যেসব উপভোক্তার পিডাব্লিউএল বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে সেই লিস্ট থেকেই কিন্তু উপভোক্তাদের এই নতুন করে যুক্ত করা হচ্ছে। মোট সংখ্যা যাতে বারো লক্ষ থেকেই যায়, যা রাজ্য সরকার ঘোষণা করেছিলেন। তো দেখতে পাচ্ছেন বারো লক্ষ উপভোক্তাকেই কিন্তু এই টাকা দিতে চাই রাজ্য। প্রশাসনিক এক কর্তা বলেছেন, উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগের মুহূর্তে ফের একবার যাচাই করা হচ্ছে, তাতে সন্দেহজনক কিছু থাকলে তাৎক্ষণিক তা থামিয়ে দেওয়া হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়ার শেষ মুহূর্তে পর্যন্ত উপভোক্তাকে যাচাই করে নিচ্ছে উপভোক্তা টাকা পাওয়ার যোগ্য কিনা। উপভোক্তাকে নিয়ে যদি কোনো সন্দেহ থাকে তাহলে সেই উপভোক্তার টাকা থামিয়ে দেওয়া হচ্ছে। আবার টাকা পাঠানোর পরও কোনো উপভোক্তাকে অযোগ্য বলে জানা গেলে তার থেকে অর্থ ফিরিয়ে নিয়েও নিচ্ছে সরকার। তো দেখতে পাচ্ছেন যে উপভোক্তার টাকা অলরেডি ঢুকে গেছে, সেই উপভোক্তা যদি অযোগ্য বলে প্রমাণিত হচ্ছে তাহলে সেই উপভোক্তার কাছ থেকেও কিন্তু টাকা ফিরিয়ে নিয়ে নিচ্ছে সরকার। প্রতিটি জেলা জেলায় এভাবে অনেক অর্থ বেঁচে যাচ্ছে। সম্ভবত তা কাজে লাগানোর জন্যই নতুন উপভোক্তাদের যুক্ত করা হচ্ছে। তারপর বলছে, গত সতেরোই ডিসেম্বর আবাসের টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন জেলা শাসক, police super, S D O, B D O, O C, I C সকলের নজরদারিতে আবাসের তালিকায় পুনর্যাচাই হয়েছে। তারপর সাধারণের মতামত নিয়েই সেই তালিকায় জনসমক্ষে আনা হয়েছিল। মোট আঠাশ লক্ষ উপভোক্তা রয়েছেন। যারা এই দফায় পাননি তারা দুঃখ করবেন না, কেন্দ্র টাকা না দিলে তাদেরও দুটো কিস্তির টাকা দেওয়া হবে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই কাজ শেষ করে ফেলব তার ঘোষণা ছিল। বাকি থাকা উপভোক্তাদের অর্ধেককে আগামী মে ও জুন মাসের মধ্যেই এবং বাকি অর্ধেককে আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যেই টাকা দেওয়া হবে। তো এ নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।